এই মেসোয়া করে বিষ্ণুবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিষ্ণু বলতে ডালের মেসোয়া কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও করি আমার আগে সব নবীরা ডাল দিয়ে মেসোয়াক করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন নাফিত তাদহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিতে চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাববি বাইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা

বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন সালা থাকু মারু আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে সাআবরা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মারুদাতুন আলাইহি আপনি মারা যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিম দা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবে বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আনতা গুলাত সাদাল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমির সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনুলাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর মসজিদে আগে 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 যাওয়া যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল আল ইকদাম বিশ্বনি বললেন হেঁটে হেঁটে জুমানা নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে আর পরে বিশ্বনবী বললেন আদম তখাত্তি রিকাবান নাস মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না। অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে যায় সামনে এরকম ঢাকাইতাছেনা নাই ঠিক বিশ্বনবী জুমার খুব দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গের সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো হে ছেলেসব ও মিয়া ফাকাদ আআইতা দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্ব বলেন বললেন দুখুল মসজিদ রাখা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পরা সুন্নত কয় রাকাত এরপরে বিশ্ব বলেন বললেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আসনা নাই ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক اختلاف আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত পালন করা যাবে তো সবাই রাজি